এই জিনিসটা আলেমরা তোমরা বলবা যে ডেমোক্রেসিতে এইগুলো আসে শিরক সুতরাং ডেমোক্রেসি হারাম এই দুইটা মিলায় এরপরে মার বা মুসলমানদেরকে ছাপ্পান্নটা মুসলিম দেশ খণ্ড বিখণ্ড করে ফেলতেছে জাতিগত দ্বন্দ্ব বিবাদ বিসম্বাদ দিয়ে এগুলো নিয়েই মুসলমান পড়ে আছে কবি নজরুল খুব আক্ষেপ করে বলেছিল যে বিশ্ব যখন এগিয়ে চলছে আমরা তখন পিছে নারী তালাকের ফতোয়া খুঁজছি কোরআন হাদিস তো সে নারী তালাক কোথায় হয় কয় তালাকে এবার ঘর সংসার ভাঙবে কোন আবার চোরা দেওয়া যায় এইগুলার ফতোয়া খুঁজতে খুঁজতে ওলামাদের জীবন শেষ অথচ ও খেলাফতের সময় খলিফা মামুনের সময় খলিফা মুন্তাসিরের সময় ইসলামে তো গণতন্ত্র হালাল না তাহলে গণতন্ত্রের মধ্যে থেকে ইসলামী দল করা কতটুকু হালাল গণতন্ত্র যে হালাল না এটা হারাম এটার জন্য কোরআনের তো আয়াত থাকতে হবে হারাম তো আপনি আমি নিজের মতো করে সাব্যস্ত করতে পারবো না আবার কোরআন হাদিসের মধ্যে নাই ইজমা এবং কিয়াসের দ্বারস্থ আপনার তো হতে হবে ইজমাউস সাহাবা অথবা কিয়াসুল উম্মা এখন এই উম্মায়ের কেয়াসও নাই ইজমাউস সাহাবাও নাই আপনি এটাকে বাদ দিলেন কীভাবে ডেমোক্রেটির যে ওয়েস্টার্ন ডেমোক্রেটিক সিস্টেম ওয়েস্টার্ন পশ্চিমা ডেমোক্রেসির কথা বলছি ডেমোক্রেসি তো ফাংশনাল না পশ্চিমা ডেমোক্রেসি নিজেদের মতো করে করে গাজায় তাদের ডেমোক্রেসি এক ধরনের পাকিস্তানের জন্য এক ধরনের বসনিয়া চেসনিয়ার জন্য এক ধরনের ডেমোক্রেসি তারা মানে আফগানিস্তানের জন্য এক ধরনের ডেমোক্রেসি নিজের দেশের জন্য এক ধরনের ডেমোক্রেসি বাংলাদেশের জন্য এক ধরনের ডেমোক্রেসি ডেমোক্রেসি ইজ নট আইডিওলজি ইটস নট আইডিওলজি ইট দ্য প্রসেস আমরা শুধুমাত্র এটাকে প্রসেস মনে করি এর ভিতরে আকিদাগত একটা বিষয় সংযোগ করা হয়েছে যেটাকে আমরা ডিনাই করি রিজেক্ট করে দিই এবং এটা প্রকাশ্যেই আমরা বলে থাকি এই জিনিসটা আপনাকে বুঝতে হবে ওয়েস্টার্ন ডেমোক্রেটিক ফিলসফি এটা যেটা বলা হয়েছিল অব দ্য পিপল বাই দ্য পিপল ফর দ্য পিপল ইটস অ্যাবসলিউটলি রাইট জনগণের দ্বারা জনগণের শাসিত জনগণের সরকার হবে ইসলামও তাই বলে কল্যাণ রাষ্ট্রের কনসেপ্টটাও হচ্ছে একই রকম তাহলে এই ডেমোক্রেটির ফিলোসফিটা কোথা থেকে আসছে সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারের পরে সারা পৃথিবীভাবে এক্সপ্যান্ড হয়েছে কোল্ড ওয়ারের পরে এটা কখন লার্জ হয়েছে যখন উনিশশত সালে সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ার শেষ হয়ে গেল পৃথিবী ইউনিপোলারাইজেশন হলো ইউনিপোলারাইজেশনের মধ্য দিয়ে ব্রিটেন রুট সম্মেলন ডেকে সেখানে আইএমএফ তৈরি করলো আইডিএ তৈরি করলো ওয়ার্ল্ড ব্যাঙ্ক তৈরি করলো সেখানে ওয়েস্ট এই যে ওয়াশিংটন ডিসিতে একটা বড় পাওয়ারকে কুক্ষিগত করে সারা পৃথিবীকে তারা তাদের অধীনস্থ করার জন্য চেষ্টা করলো ডলার সাপলো এবং ডলারের অধীনে ইকোনমিকে কুক্ষিগত করে ফেলল ওয়ার্ল্ড ব্যাঙ্কে তখন সোনার এগেইনস্টে ডলার সাপার সিস্টেম বন্ধ করে দিল সেখানে তারা কিছু ডিজিট আর কিছু মানিটারি পলিসি তারা গ্রহণ করলো এই মানিটারি পলিসির আন্ডারে সারা পৃথিবীর ইকোনমিককে তারা নিজেদের অধীনে নিয়ে আসলো সেকেন্ড ডলারে আমেরিকার একটা কন্ডিশন ছিল পৃথিবীতে যত কলোনি আসে কলোনিগুলোকে ডিসেন্টালাইজ করে দিতে হবে কিন্তু আনফর্চুনেটলি এর মধ্যে ছিল শুভঙ্করের ফাঁকি কলোনিকে ডিসেন্টালাইজ করে দেয়া মানেই হচ্ছে আমার দেশের অর্থাৎ বাংলাদেশ পাকিস্তান শ্রীলঙ্কা মালয়েশিয়া মালদ্বীপ বা এই সব দেশগুলো অথবা ইউরোপের যে দেশগুলো ডিসেন্ট্রালাইজ হয়ে যাবে অথবা আফ্রিকার যে দেশগুলো মরক্কো সেনেগাল মৌরিতানিয়া ইথোপিয়া ইরিত্রিয়া বা এই দেশগুলো যখন ডিসেন্ট্রালাইজ হয়ে যাবে দেন ইটস মানি লর্ড অফ মানি তো মানি আসবে কোথা থেকে ইউরোপ তো দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে পঙ্গু হয়ে আসে তখন আমেরিকা বলছে যে নো প্রবলেম উই হ্যাভ ওয়ার্ল্ড ব্যাঙ্ক উই হ্যাভ আই এম উই ক্যান সাজেস্ট ইউ হাউ ক্যান ইউ ইউটিলাইজ ইউর মানি হাউ ক্যান ইউ মেক আ পাওয়ারফুল কমিউনিটি ইন ইউর টেরিটরি এখন সে এই সুন্দর স্লোগান দিয়ে ডলার সাপলো আর তাদেরকে ডলার সাপোর্ট দেওয়া শুরু করলো পৃথিবীতে তখন ইউনিপোলারাইজেশন হয়ে গেল এখন তারা ঘোষণা দিয়ে দিল যে পৃথিবীতে রাজত্ব করতে হবে তাহলে আমার রাজত্বের সবচেয়ে বড় হাতিয়ার হচ্ছে অস্ত্র সাফাই অস্ত্র তৈরি করতে হবে সারা পৃথিবীতে অস্ত্র বিক্রি করতে হবে গ্যাঞ্জাম না বদাইলে তো আর অস্ত্র বিক্রি করা যায় না তখন কাববিন আশরাফের উত্তরসূরি হিসেবে কার্যক্রম শুরু করে দিল তারা বাজাও যুদ্ধ তখন বিংশ শতাব্দীতে মেসাকার করেছে সারা পৃথিবীতে ইসলামের ইতিহাসে দেখবেন রাসুলের করিম সাল্লাহ সাল্লাম বিরাশিটা যুদ্ধে অংশগ্রহণ করেছিল এই বিরাশিটা যুদ্ধের কিছু বলা হয় গাজোয়া কিছু বলা হয় সারিয়া গাজুয়াগুলো হচ্ছে রাসুল সরাসরি যে যুদ্ধে অংশগ্রহণ করেছেন সারিয়া হচ্ছে যে যুদ্ধে রাসুল অংশগ্রহণ করেন নাই কিন্তু অভিযান প্রেরণ করেছেন টু সাম এক্সটেন্ড এইটি টু বিরাশিটা যুদ্ধে আল্লাহ রাসুল অংশগ্রহণ করেছিলেন এবং কাফের এবং মুসলমান মিলে প্লাস মাইনাস করে সেখানে এক হাজার একশো একাত্তর জন মানুষ মারা গিয়েছিল এবং শহীদ হয়েছিল শহীদের সংখ্যা মুসলমানদের কাফেররা মারা গিয়েছিল এই দুইটা যোগ করে সর্বসা করলে ইতিহাসবিদরা তেরোশো পর্যন্ত পায় অথচ বিংশ শতাব্দীতে যারা সভ্যতার কথা বলে এই সিভিলাইজেশনের কথা বলে বিংশ শতাব্দীতে অন্তত চোদ্দোটা বড় বড় হলকাস মেসাকার সংগঠিত করেছিল যেখানে মানে ইতনিক ক্লিনজিং করেছিল তারা গণহত্যা করেছিল সেইখানে এই গণহত্যার উদাহরণ আপনারা যান কম্বোডিয়ায় খেমারোজের নেতৃত্বে কি হয়েছিল রুয়ান্ডায় পলপটের নেতৃত্বে তিরিশ লক্ষ মানুষকে বেওনেট দিয়ে খুচিয়ে খুচিয়ে মারা হয়েছিল মানুষ মারছে গুলি করে না যে গুলি খরচ হয়ে গেলে শেষ হয়ে যাবে অস্ত্র এ কারণে বেওনের দিয়ে খোঁসায় মারো তাতে কোনো সমস্যা নাই এটা হচ্ছে পলপটের নেতৃত্বে রুয়ান্ডায় গণহত্যার ঘটনা ইন্দোনেশিয়ার বার্লিতে গণহত্যা ঘটনা হয়েছিল হলো হয়েছিল ফার্স্ট ওয়ার্ল্ড ওয়ার সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ার কোল্ড ওয়ার এর মধ্য দিয়ে সারা পৃথিবীতে হত্যা যজ্ঞ করে কোটি কোটি বনি আদমকে পৃথিবী থেকে তারা বিদায় করেছিল। এরপরে ম্যানমেড ডিজেস্টার তো আসেই আবার একবিংশ শতাব্দী যেটাকে সভ্যতার যুগ বলা হয় এই সভ্যতার যুগেও শুরু থেকে এই পর্যন্ত এত এত হত্যাযজ্ঞ তারা সংগঠিত এ কারণে ডেমোক্রেসি তাদের কাছে হচ্ছে সিলেক্টেড এই জন্য আমরা ডেমোক্রেসিকে ওয়েস্টার্ন ডেমোক্রেসি বলছি ওয়েস্টার্ন ডেমোক্রেসি লু ফলসাস তারা সেকেন্ড ওল্ডারের পরে একটা ফিলসফিক্যাল স্ট্যান্ড নিয়ে আসছে যে ডেমোক্রেসি যে মানবে না ওয়ার এগেইনস্ট টেরোর তারা হচ্ছে টেরোর তাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করতে হবে তাহলে পৃথিবীতে ডেমোক্রেসি না এবার মারো আর একটা বিষয় ইন্টেনশনালি তাদের মিডিয়া কুয়ের মাধ্যমে মিডিয়া ট্রায়ালের মাধ্যমে বলা হয়েছে যে ডেমোক্রেসি আলেমদের মধ্যে ডিভাইড অ্যান্ড রুলস এর পলিসি নাও আলেমদের মধ্যে বিবাদ তৈরি করে দিতে হবে মুসলিম দেশগুলোতে তাহলেই কেবল নেতৃত্ব পাওয়া যাবে তাহলে বিবাদ কিভাবে আমরা একদিকে বলছি ডেমোক্রেসি মানতেই হবে না মানলে তুমি সন্ত্রাসী তোমাকে বোমা মারব আর একদিকে বলছি ডেমোক্রেসিতে বলা হয় জনগণ সকল ক্ষমতার উৎস বা মালিক এই জিনিসটা আলেমরা তোমরা বলবা যে ডেমোক্রেসিতে এইগুলো আসে শিরক সুতরাং ডেমোক্রেসি হারাম এই দুইটা মিলায় এরপরে মারবা মুসলমানদেরকে ছাপ্পান্নটা মুসলিম দেশ খণ্ড বিখণ্ড করে ফেলতেছে জাতিগত দ্বন্দ্ব বিবাদ বিসম্বাদ দিয়ে এগুলো নিয়েই মুসলমান পড়ে আছে কবি নজরুল খুব আক্ষেপ করে বলেছিল যে বিশ্ব যখন এগিয়ে চলছে আমরা তখন পিছে নারী তালাকের ফতোয়া খুঁজছি কোরআন হাদিস তোষে নারী তালাক কোথায় হয় কয় তালাকে এবার ঘর সংসার ভাঙবে কোনটা আবার চোরা দেয়া যায় এইগুলার ফতোয়া খুঁজতে খুঁজতে আলেমাদের জীবন শেষ অথচ আব্বাসীয় খেলাফতের সময় খলিফা মামুনের সময় খলিফা মন্তাসিরের সময় খলিফা মনসুরের সময় পৃথিবীর জ্ঞান বিজ্ঞান দর্শন কলা ইতিহাস সাহিত্য চিকিৎসা বিজ্ঞান থেকে শুরু করে সর্বক্ষেত্রে মুসলিমরা লিড দিয়েছে অষ্টম শতকের ইতিহাস আপনারা পড়ে দেখেন সেখানে দারুল হিকমা মুসলমানরা তৈরি করেছিল দারুল হিকমা কি বর্তমানের অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের কনসেপ্টের চাইতো ফ্লারিশ একটা কনসেপ্ট ছিল এবং এই কনসেপ্টটাকে ধ্বংস করে দেয়া হয়েছিল হালাকু খান চেঙ্গিস খান যখন বাগদাদ দখল করেছিল তারাই দারুল হিকমাকে জ্বালিয়ে পুড়িয়ে ধ্বংস করে দেওয়া হয়েছিল করডানগরী ক্রুসেডাররা ধ্বংস করে দিয়েছিল মুসলমানদের অস্তিত্ব ধ্বংস করতে চেয়েছিল অথচ দারুল হিকমায় যদি কেউ জ্ঞান বিজ্ঞানের চর্চা করতে যেত তাহলে তাকে এত বেশি সম্মানিত করা হতো বর্তমান সময়ে পৃথিবীর কোথাও এত স্কলারশিপ দেওয়া হয় তার তাকে স্থাবর স্থাপর সম্পত্তি তো দেওয়াই হতো স্ত্রী পরিবার পরিজন নিয়ে শান্তিতে আলিশান জীবনযাপন যাতে করতে পারে এই পরিমাণে অর্থ আব্বাসী ও খেলাফতের অধীনে তাদেরকে দেওয়া হতো জ্ঞান বিজ্ঞানের চর্চায় তারা এতটাই আগুয়ান ছিল বিদায় তো পৃথিবীর নেতৃত্ব তারা দিয়েছে কিন্তু মুসলমান যাতে এই দিকে না যেতে পারে দেখুন মুসলমানদের মধ্যে সেগ্রিগেট করো ইসলামের মধ্যে এডুকেশন সিস্টেমটাকে আলাদা করে ফেলো ইসলামকে ডিমোরালাইজ করে ফেলো ইসলামকে বলো দিস ইজ ব্যাকডেটেড এজুকেশনাল সিস্টেম এগুলো বলে বলে ইসলাম দাড়ি টুপির ব্যাপারে একটা ট্রমাটাইজ সিচুয়েশন তৈরি করে রাখো দিস ইজ দ্য পার্ট অফ কনসপাইরিসি এই কনসপাইরিসিটা দীর্ঘদিন ধরে চলে আসছে এর অ্যাগেনস্টে যদি আমরা এখন দাঁড়াতে না পারি বুঝ বোধ শক্তি যদি না হয় আর নিজেরা যদি কোনো কিছু নিয়ে এরকম মারামারি করতে থাকি পরিবর্তন হবে না ডেমোক্রেসি কোনো মতবাদ না মাথায় রাখবেন এটা মতবাদ হলে তার একটা শেপ থাকবে জায়নিজম যে দেশে রয়েছে ইসরায়েলে তারা পৃথিবীতে তাদেরও নির্বাচন হয় কিন্তু তারা জায়নিজম প্রতিষ্ঠা করতে চায় ডেমোক্রেসি না পার্শ্ববর্তী রামরাজ্য যারা প্রতিষ্ঠা করতে চায় ভারতে তারা ডেমোক্রেসি না রামরাজ্য প্রতিষ্ঠা করতে চায় এখানে আছে বিধানসভা লোকসভা এরপরে প্রেসিডেন্সিয়াল গভর্নমেন্ট ফর্মেশন আছে কোথাও কোথাও আমেরিকার ডেমোক্রেটিক সিস্টেম আর এক রকম পৃথিবীতে তো এক এক ধরনের সিস্টেম রয়েছে আপনি ইরানে যান সেখানে ইসলামিক রিভলিউশন হওয়ার পরে নাইনটিন সেভেন্টি নাইনের পর থেকে সেখানে একটা সিস্টেম রয়েছে সেখানে হচ্ছে প্রেসিডেন্সিয়াল গভর্নমেন্ট সিস্টেমগুলো ফাংশনাল করে এটাও এক ধরনের ডেমোক্রেসি সুতরাং ডেমোক্রেসি হচ্ছে কীভাবে নেতৃত্বের পালাবদল হবে তার একটা প্রক্রিয়া এই প্রক্রিয়া এক এক সময় এক এক ধরনের হতে পারে যেহেতু ইসলামের নির্বাচনের কোনো সুনির্দিষ্ট পন্থা বা প্রক্রিয়া নাই এ কারণে শিরকিয়াতের সাথে সামঞ্জস্যপূর্ণ নয় এরকম যে কোনো প্রক্রিয়ায় ক্ষমতা হস্তান্তরের বিধান রয়েছে এ ব্যাপারে আরও বিস্তারিত আপনাদের নিয়ে একটা সেমিনার করতে পারলে ভালো হতো কারণ এগুলো রাষ্ট্রীয় কাঠামো কীভাবে পরিচালিত হয় ইসলামিক রাষ্ট্রের সিস্টেমগুলো কি সেই জিনিসগুলো আমাদেরকে একটু জানলে আমরা আরও ভালোভাবে বুঝতে পারবো পৃথিবীতে এ নিয়ে ইসলামিক স্কলাররা অলরেডি হাজার হাজার বই লক্ষ লক্ষ বই লিখে ফেলছে এগুলো নিয়ে ডিবেট থাকার কথা না কিন্তু ইন্টেনশনালি এই কথাগুলো কারা বলে এক্সটিমিস্ট কিছু গ্রুপ আছে যারা নিজেদের পরিচয় দেয় না আমরা আল কায়দা আমরা আনসার ইসলাম আমরা আইএস এই পরিচয় তারা দেয় না শুধুমাত্র সংশয় সৃষ্টি করতে চায় সংশয় সৃষ্টিটা হচ্ছে ডেমোক্রেসি খারাপ এই খারাপ সেই খারাপ হোয়াটস দ্য সলিউশন হোয়াটস দ্য আলটিমেট সলিউশন তখন তারা বলে না তাদের কাছে সলিউশন হচ্ছে অস্ত্র নেয় যুদ্ধ করো বিজয় অর্জন হবে তো পৃথিবীতে সব অস্ত্র নিয়ে তো বিজয় হয় না বাংলাদেশের এই যে গভর্নমেন্ট ফরমেশন হইল এক গভর্নমেন্ট বিশাল প্রতাপশালী একটা মাফিয়া বিদায় নিল সেটা কি অস্ট্রেলের অস্ত্র দিয়ে নো পিপলের পারসেপশনের মাধ্যমে নেপালে পরিবর্তন হয়েছে শ্রীলঙ্কায় পরিবর্তন হয়েছে এগুলোতে রিসেন্ট নিকট অতীতের ইতিহাস এরপরে যখন ইসলামিক রিভলিউশন হলো শিয়া মতবাদের কথা আমি বলছি না ইরানে ইরানে তখন হয়েছিল মানুষ নেমে গিয়েছিল অস্ট্রেলের অ্যাগেনস্টে দাঁড়িয়ে গিয়েছিল ক্ষমতা পারসেপশন পরিবর্তন হয়েছে সুতরাং যারা বলে অস্ত্রই একমাত্র সমাধান তারা রাসুলের জীবনী এবং সিস্টেমগুলো আসলে ঠিকঠাক মতো ফলো করতে পারছে না এটা আমাদের মানহাজ আমাদের মানহাজ হচ্ছে এমন যে আমরা মানুষের কাছে ইসলামের দাওয়াত পৌঁছে দেবো ওয়েদার দ্য রিসিভ ওয়ার দ্য রিজেক্ট এটা হচ্ছে তারা রিসিভ করতে পারে রিজেক্ট করতে পারে অধিকাংশ মানুষ রিজেক্ট করলে আমরা নাই অধিকাংশ মানুষ আমাদের আইডিওলজি অ্যাকসেপ্ট করলে অবশ্যই সেই জীবন বিধান সে মেনে চলবে আপনি দেখেন মক্কায় রাসুলে করিম সাল্লা সাল্লাম ইসলাম কায়েম করতে পারেন নাই কেন মক্কায় তো আবু বক্ক রদিতাহ ছিল ওমর আদিআতাল ছিল ওসমান ছিল আলীর রাদি আল্লাহতালন ছিল ছিল না এরা তো পরিবর্তিত খলিফা হয়েছে ওমর আদি তাল সময় তো সারা পৃথিবীর অর্ধদান মুসলমানদের মানে মুসলমানদের অধীনস্থ হয়েছে এবং ওসমান রাদি আল্লাহ তালুর সময় তো বিশাল একটা খেলাফত মুসলমানরা শাসন করেছে তাহলে এত প্রভাবশালী এক একজন ম্যানেজমেন্টের ক্যাপাসিটি সম্পন্ন শাসক কেন মক্কায় একজিস্ট থাকা সত্ত্বেও মক্কা থেকে আল্লাহ রাসুলকে পালিয়ে যেতে হলো কেন সেখানে রিভার্ট করলেন না কেন সেখানে অস্ত্র ধরলেন না এর মূল পারপাসটা ফাংশনটা হচ্ছে সেখানে পিপলের পারসেপশনটা ইসলামের পক্ষে ছিল না যার ফলে সাহাবাদেরকে হত্যা করা হয়েছিল সুমাইয়া রাজিয়াল্লাহ তাল্হা দাস তার সন্তান তার স্বামী ইসলাম ধর্মগ্রহণ করেছে দাস শ্রেণী তাদের কোনো মূল্য ছিল না সোসাইটিতে তারা শুধুমাত্র বলেছে লা ইলাহা ইল্লাল্লাহ এরপরে তাদেরকে বেঁধে রাখা হয়েছে নির্যাতন করা হচ্ছে রাসুল নির্যাতনের খবর শুনে তাদেরকে দেখতে গেল একদিন দূর থেকে তাকিয়ে আছে আর দাড়ি মুবারক ভিজে যাচ্ছে টপ টপ করে চোখের পানি পড়ছে আল্লাহ রসুল আর কোনো কথা বলতে পারছে না একটা পর্যায়ে বিদায় নেয়ার সময় আল্লাহ রসুল বলছে ইসবির ইয়া আহলে সুমাইয়া হে সুমাইয়ের পরিবার ধৈর্য ধারণ করো আল্লাহ তোমাদের সাথে আছে রাসুল চলে আসছেন এরপরে সুমাইরাদি আল্লাহ তাল্লাহ আনহাকে বললো যে তোর এখানে যদি মোহাম্মদামকে বেঁধে রাখি আর তোকে মুক্তি দিই তুই কেমন লাগবে সুমাই আনহা শরীরের সকল শক্তি একত্রিত করে মুখ থেকে থুতুগুলো জড়ো করে ওই নরবিচাসের মুখে নিক্ষেপ করলো সাথে সাথে বর্ষার আগাতে সুমাই আল্লাহ আনহাকে শহীদ করা করাহুল ইসলামের প্রথম শহীদ তার এগেনস্ট কোনো মিছিল মিটিং তো আল্লাহ রসুল করেন নাই কারণ তার সক্ষমতা তখন ছিল না এবং পাবলিকের পারসেপশনও মক্কায় সেভাবে তৈরি হয় সুতরাং কাফেরদের বিরুদ্ধে জিহাদের ডাক অস্ত্র নিয়ে নেমে পড়া এগুলোর কোনো অনুমোদনই ছিল না রাসূলের সিস্টেমটা ছিল হচ্ছে ক্রোনোলজিক্যালি প্রপোশনাল থ্রেডে আল্লাহ রাসুল এগিয়েছেন মদিনায় গিয়ে ষষ্ঠ হিজডির পরে এরপরে রাসুল করিম সাল্লাম পারমিশন পেয়েছেন যুদ্ধ করার জন্য যখন মদিনা রাষ্ট্র তৈরি হয়েছে রাষ্ট্র রাষ্ট্রের বিরুদ্ধে যুদ্ধ করবে রাষ্ট্র রাষ্ট্রের অ্যাগেনস্টে গিয়ে পলিসি মেকিং করবে কিন্তু আমি কার বিরুদ্ধে যুদ্ধ করবো যারা এই ডেমোক্রেসির কথা বলে তারা কোনো সলিউশন দেয় না আলটিমেট তাদের কথাটা হচ্ছে অস্ট্রেলিয়া নামতে হবে আমরা কিন্তু সাহাবা এজমাইন যারা ছিল তারা কোরআনের গভীর জ্ঞান রাখতেন হাদিস সম্বন্ধে তাদের নলেজ আছে মানে আমাদের জীবনে হাদিস যা পড়ি অনেকে এমন আছে যে বুখারি শরীফে যে হাদিস তিন চার হাজার হাদিস আছে তাকরার বাদ দিয়ে এই চার হাজার হাদিসও জীবনের শেষ প্রান্তে এসে বেলাভূমিতে এসে একবারও পড়ার সুযোগ হয় না এরকমও তো আছে অথচ হাদিস তো লক্ষ লক্ষ হাদিস সিয়াসিত্তার মধ্যে যে হাদিস আছে এর বাইরেও অন্য অন্য যে গ্রন্থ আছে মুসনাদ গ্রন্থ মুসনাদে আহমদ ইবনে হাম্বল মুসনাদে আবু বকর ইবনে সাইবা থেকে শুরু করে বিশাল বিশাল হাদিসের গ্রন্থগুলো রয়েছে এগুলো তো আমরা পড়ি না সই হাদিসের গ্রন্থই শেষ করতে পারি না এরপরে যেইগুলো আছে কিছুটা দইফ হাদিস রয়েছে হাসান হাদিস রয়েছে বা অন্য অন্য হাদিস আরও তো অনেক হাদিসের পার্টিক্যাল রয়েছে সেগুলো যদি আমরা না পড়তে পারি আর আমি বলি আমি কোরআন মানি আমি আহলুল কোরআন আমি হাদিস মানি না আমি হচ্ছে কোরআন হাদিসে যা পাই তাই পড়ি এর বাইরে আর কিছু মানি না এগুলো ইসলামিক স্কলাররা বা পণ্ডিতরা বলতে পারে যদি আমরা এই ক্ষমতা ক্ষমতার অধিকারী হই ইস্তেহাদি ক্ষমতা আমার থাকে তাহলে মাজহাব মানার দরকার নেই ইসলামী ছাত্র শিবিরে যদি কেউ আহলে হাদিস আসে আমরা অ্যাপ্রিসিয়েট করি আমলি মাঝাব মেনে আসলে অ্যাপ্রিসিয়েট করি আমাদের এখানে কোনো বাধা নাই আমরা হচ্ছে স্টুডেন্ট অর্গানাইজেশন যে যে কোনো থট নিয়েই এখানে এসে কন্টিনিউ করতে পারে এতে আমাদের কোনো আপত্তি নাই